হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতেই পারতেছেন অলরেডি আমরা কিন্তু একটা স্ক্রিনশটের ভিতরে আছি। এই স্ক্রিনশটের ভিতরে কিন্তু অনেকগুলো লেখা আছে। এই লেখাগুলো আমরা চাইলেই কিন্তু কপি করতে পারবো। দেখতেই পারতেছো কপি লেখা চলে আসছে এই জায়গায়। তোমাদের যেটুকু প্রয়োজন সেটুকুই কিন্তু কপি করতে পারবে এই অ্যাপটির মাধ্যমে। তাহলে কেমন দেখতেই পারতেছো আমরা কিন্তু টেনে বড় করে নিতে পারতেছি। আমরা যতটুকু তোমার প্রয়োজন হবে ততটুকুই কিন্তু তোমরা কপি করে নিতে পারবে স্ক্রিনশট, ফটো বা ইমেজের ভিতর থেকে লেখাগুলো। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তোমরা সর্বপ্রথমেই করবে তোমাদের মোবাইল থেকে যেই লেখাটার কপি করতে চাও বা যে স্ক্রিনশটের ভিতরে লেখাটাকে কপি করতে চাও সেই স্ক্রিনশটটা তোমরা ভালোভাবে দিয়ে দিবে, ভালোভাবে এডিট করে কেটে নিবে, যেন বেশি লেখা ওঠে না। প্রয়োজনের বেশি লেখা উঠলে কিন্তু সেই লেখাটাও কিন্তু কপি হয়ে যাবে। তার জন্য তোমাদের প্রয়োজনের মধ্যে যে লেখাটুকু থাকে সেই লেখাটুকু তোমরা কেটে নিবে বা সাইজ করে নিবে। সাইজ করে নিলে হবে কি, তোমাদের যে স্ক্রিনশটটা আছে স্ক্রিনশটের বাইরে কোনো অন্য লেখাগুলো তোমার কিন্তু কপি হবে না, তার জন্য সাইজ করে নিবে। আর যারা ভিডিওতে লাইক দাও নাই অবশ্যই লাইক দিয়ে দাও। এই যে দেখতে পারতেছো আমার মোবাইল স্ক্রিনটা ফলো করতে হবে তোমাদের। এখানে দেখতে পারতেছো ফটোস, এই ফটোস অ্যাপ্লিকেশনটি আমি জানি অলরেডি সবার মোবাইলেই আছে, তার জন্য তোমরা নাইনটি নাইন পারসেন্ট মোবাইলেই কিন্তু এই ফটোস অ্যাপ্লিকেশনটি আছে। তার জন্য ফটোস অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরেই তোমরা যে স্ক্রিনশটের ভিতরে লেখাটাকে কপি করতে চাও বা যে ফটোটার লেখাটাকে কপি করতে চাও সেই ফটোটা সিলেক্ট করে নিবে। দেখতেই পারতেছো আমার এই ফটোটার ভিতরে ইংরেজিও লেখা আছে, বাংলাও লেখা আছে। এখানে কিন্তু ইংরেজি, বাংলা, উর্দু মানে তোমরা কিন্তু সব লেখাকেই কপি করতে পারবে। তার জন্য এখানে নিচেই দেখতে পারবে লেন্স, লেন্সের উপরে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। এখানে দেখতে পারবে ডিলিটের পাশেই লেন্স, লেন্সের উপরে ক্লিক করার আগে তোমাদের মোবাইলের ডাটাটা বা ওয়াইফাইটা কানেক্ট করে নিবে। তারপর দেখতে পারতেছো লেন্সের উপরে ক্লিক করার পরেই কিন্তু এভাবে একটা ইন্টারফেস শো করবে। তারপর এখানে তোমরা যে লেখাটুকু কপি করতে চাও সেই লেখাটুর উপরে একবার ক্লিক করবে। ক্লিক করে তোমরা যেভাবে যে কোনো লেখা কপি করো, যেমন চিপে ধরে রাখো, তারপর কিন্তু এভাবে একটা অপশন চলে আসে। তারপর তোমরা কেটে নাও কটু বা কতটুকু তোমরা কপি করবে। এখানেও কিন্তু সেইভাবেই কপি করতে পারবে। আর এখানে তোমরা দেখতে পারতেছো কপি অপশন চলে আসছে, আমরা কিন্তু সম্পূর্ণ কপি করব, তার জন্য কপি অপশন চলে আসছে। তারপর আমরা কিন্তু কপিতে ক্লিক করে দিব।
কপিতে ক্লিক করে দিলেই কিন্তু লেখাটা কপি হয়ে যাবে। আর এখান থেকে তোমরা কিন্তু সাইজও করে নিতে পারবে কতটুকু তোমরা কপি করবে আর কতটুকু করবে না। তাই দেখতে পারতেছো এখানে কিন্তু অলরেডি আমাদের সামনে কপি লেখা চলে আসছে। তোমাদের মন চায় যতটুকু ততটুকুই কিন্তু তোমরা কপি করতে পারবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। তাহলে কেমন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে পরবর্তী ভিডিও তোমার কাছে চলে যায়।